নিয়মিত ভালোবাসার নতুন নতুন সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
স্কুল লাইফের প্রেম কি শুনতে খুব খারাপ লাগছে, নাকি লজ্জায় গা লাল হয়ে যাচ্ছে? হ্যাঁ, স্কুল লাইফের প্রেম আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় একটি অংশ। অংশ কেন বললাম? কারণ এটার সাথে মনের বিশেষ একটি অনুভূতি কাজ করে। তাই তো আজও সেই কথাগুলো মনে করে নিজের অজান্তেই হেসে উঠি। স্কুল জীবনের প্রেম বলতে আমরা বুঝি ছোট্টবেলার সেই অবুঝ মনটার দুষ্টুমি। আসলে স্কুল জীবনের ভালোবাসাটা কেমন? যখন প্রিয় মানুষটাকে দেখলে বুকটা ধক করে কেঁপে ওঠে, মনের ভিতর অন্যরকম ভালো লাগা কাজ করে। যাকে এক নজর দেখব বলে প্রতিদিন স্কুলে যেতাম, তার বাসার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতাম, ও বের হলেই পিছু পিছু স্কুলে যেতাম। কেউ তাকে কিছু বললে ঘুষি মেরে তার নাক ফাটিয়ে দিতাম। বিকেলে সময় পেলেই খেলাধুলা বাদ দিয়ে সাইকেল নিয়ে তাদের বাড়ির পাশে পায়চারি করতাম। মাঝে মাঝে ওর আগেই স্কুলে গিয়ে ওর ডেস্কে ফুল রাখতাম। তাকে না জানিয়েই তার ব্যাগের পকেটে চিঠি রেখে বন্ধুদের সাথে শেয়ার করতাম। ক্লাসের ফাঁকে ডেস্কের ওপর মাথা রেখে আর চোখে তাকিয়ে থাকতাম, কিংবা টিফিন টাইমে দোতলায় রেলিংয়ে দাঁড়িয়ে এক নজরে তাকে দেখতাম। একটু কথা বলার জন্য কত রকম অজুহাত খুঁজতাম। এর মাঝেও যা সবচেয়ে বেশি মনকে নাড়া দিত তা হলো ধরা পড়ার ভয়। প্রিয় মানুষটি যদি ফিরিয়ে দেয়, এই ভয়ে মনের কথাটা তাকে না জানিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতাম। দুষ্টু বন্ধুরা তাকে দেখলেই আমার নাম ধরে ডাকত। পড়াশোনায় তার জন্য বিশেষ সাজেশন জোগাড় করে দিতাম। এমন নানান রকমের পাগলামি কেবল স্কুল লাইফেই ঘটে। আবার ক্লাসে স্যারের কথা না শুনে তার দিকে তাকিয়ে থাকতাম। স্কুল লাইফের প্রেম মানে বেস্ট ফ্রেন্ডের জন্য নিজের পছন্দের মানুষটাকে স্যাক্রিফাইস করা, যা শুধু বন্ধুরাই জানত। কত দুষ্টুমি, কত পাগলামি, আবার তো হাত কেটে ওর নামও লিখতাম। এটাই স্কুল জীবনের প্রেম, যা কখনো ভোলা যায় না। তাই তো বুড়ো দাদু নাতি নাতনিদের তার জীবনের প্রথম ভালো লাগার মানুষটার গল্প শোনায়, আর সেটা তার স্কুল জীবনেই ঘটে।
আমার গল্প তো শুনলেন, আপনারাও আপনাদের গল্প আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। হয়তো আমাদের পরবর্তী ভিডিওটি হয়ে যেতে পারে আপনার পাঠানো কোনো প্রেমের গল্প নিয়ে। তাই আর দেরি নয়, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জয়েন করুন আমাদের ফেসবুক পেজে অথবা গ্রুপে, আর পাঠিয়ে দিন আপনার গল্প আমাদের ঠিকানায়।
নিয়মিত ভালোবাসার ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষটির সাথে।